ওর সাথে কেন আমার দেখা হবে? এখনো পর্যন্ত ওর কথা, আমার ওর চেহারা আমি কখনো ভুলবো না, ভোলার মতো না। খুবই মিস করি ওরে। আর যখন ওর কথা মনে হয় আমার পুরো শরীরে কাঁটা দিয়ে ওঠে। আমার সাথে কেন ওর দেখা হলো? ওর সাথে আমি চলাফেরা করছি, ওকে হাত দিছি আমি, ওর শরীরে হাত দিছি আমি। একটা মানুষ শরীরে হাত দেওয়া মানে কি ও জিন্দা আছে? বিশ্বাস করা বা না করা একান্তই আপনাদের বিষয়। এই কাহিনীটা খুবই মর্মান্তিক, আমার জীবনে ঘটে যায়। আমার লাইফে এই কাহিনী, আমার জিন্দিগি যদি আমি মরেও যাই, আমি কখনোই ভুলবো না, ভুলার মতো না। আমি ঢাকাতে, আমি আমার কর্মস্থান, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমার জন্মস্থান সিলেটে। তো সিলেটে আমার একটা ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড। তো ওর সাথে আমি স্কুল লাইফ থেকে বড় হই। তো আমার পড়ালেখা বেশি একটা হয় নাই, মাঝখান থেকে আমি চলে যাই ঢাকাতে কাজ করার জন্য, কাজ শেখার জন্য। পড়ালেখাটা বেশি একটা হয় নাই, কিন্তু ওই পড়ালেখা করেছে, আমার সাথে কথা হয়, মাঝে মাঝে কথা হইতো বা ইয়ে হইতো। তো আমি ঢাকা থেকে বেশি একটা ওর সাথে আমি যোগাযোগ করতে পারতাম না, সে কারণে মাঝখানে ওর সাথে আমার বড় একটা গ্যাপ হয়ে যায়, কথা বলি না। 2-3 মাস এরকম হবে আমি কথা বলি না ওর সাথে। তো হঠাৎ করে আমি বললাম যে কথা বলি না, ওরে সারপ্রাইজ দিব। আমি সবাইকে না বলে, আমার আম্মুকে বলি নাই, আমার বাবাকে, কাউকেই বলি নাই যে আমি ঢাকা থেকে আমি সিলেটে যাচ্ছি। তো ওর নাম্বারটা বন্ধ ছিল, আমি বলবোই কিভাবে, বা আমিও ওরে সারপ্রাইজ দেওয়ার জন্য যাব এরকম, ওকে দেখি না অনেক দিন ধরে। তো আমি ঢাকা থেকে রওনা দিলাম সিলেটে। রওনা দেওয়ার পর আমি সিলেটে হচ্ছে কদমতলি, যারা আসছেন সিলেটে ওই জায়গাটার নাম অবশ্যই জানা আছে সবার। কদমতলিতে আমি বাস স্ট্যান্ডের থেকে নামি। বাস থেকে নামার সাথে সাথে আমি দেখলাম যে আমার ওই ফ্রেন্ড দাঁড়িয়ে আছে আর কি, একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে, প্লাস্টিকের একটা ব্যাগ নিয়ে, ওই যে আমরা বাজার করি তো, ওই বাজারের ব্যাগ, ওই যে প্লাস্টিকের বস্তা। তো দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আমার সামনে আমি জানি না কেন ওই মনে হয় যে আগের থেকেই জানে যে আমি ওই বাসে আসব, আমার মনে হয়। তো আমি বাস থেকে নামলাম, নামার পরে যে ওকে আমি জড়িয়ে ধরবো, তো আমি তো বললাম যে আমি তো তোরা সারপ্রাইজ দেওয়ার জন্য আসছি, তুই দিয়ে আমার উল্টা সারপ্রাইজ দিয়ে দিলি, তুই কি জানতি আমি আসতাম? ওই কোনো কথা বলে না, মানে কথাই বলতেছে না। আমি কই, তুই কি আমার উপরে রাগ? কথাই বলে না। পরে আমি চাচ্ছিলাম যে ওরে জড়িয়ে ধরার জন্য, জড়িয়ে আমি কোলাকুলি করার জন্য, ওর শরীরে আমি টাচ করতে পারতেছি না, কিসের জন্য আমি জানি না। হ্যাঁ, টাচ করেছি, যাওয়ার পথে ওর হাতের সাথে আমার হাত মানে নর্মালি আমার হয়েছে। তো আমি বললাম যে চল তাহলে বাসার দিকে যাই। ও আমাকে ডিরেক্ট না করছে, আমার একটু কাজ আছে, তুই যা। তখন ঘড়িতে সন্ধ্যার 7টা, সন্ধ্যার 7টা। তো আমি বললাম তে তাহলে আমি বাসার দিকে যাই, আমি ফ্রেশ ট্রেশ হয়ে তোর বাসার দিকে আসতেছি। তো এখানে আরেকটা বিষয়, ওই দিন আমি ওর বাসার দিকে আমি যাই নাই, কোনো বা কোনো কারণে আমি ঘুমাতে, আমি ছোট থেকেই আমি ঘুমাতে ঘুমাতে আপনার 12টা, 1টা, 2টা, এখন তো আরো বেশি হয়, এরকম হয়ে যায়। তো আমাদের সিলেটে বেলিংয়ের নিচে একটা দোকান আছে, মুদিমালের দোকান, ওইখানে আমি সবসময় আড্ডা দিই। ওই দোকানে আবার কম্পিউটার চালিয়ে আবার সবাই আবার নাটক এই সেই অনেক কিছু দেখে। তো ওই মুদিমালের মালিক যে উনি বসে আছে, তো আমি আবার ওই দোকানে যাই। দোকানে যাওয়ার পরে আমরা যে এই বাসায় থাকি, এটা নতুন বাসা নেওয়া হয়েছিল, ওই জানতো না, আমি জানি, আমি যতটুকু জানি যে ওই জানতো না। ওই মুদিমালের দোকানের আগে একটা বাউন্ডারি আছে, বাউন্ডারি ওই সাইডে একটা বাঁশঝাড় আছে, বাঁশঝাড় আবার বাঁশ ঝুলে মানে রাস্তার পাশে আসা, মানে হেলে হেলে আসছে আর কি। ওইখানে আবার আমরা বিকেল দিকে এখানে বসতাম। তো রাতে 12টা, 12:30 আমি নিচে নামলাম। নিচে আমি আমার একটু পান খাই তো, পানের একটু খাওয়ার অভ্যাস আছে আর কি। তো আমি নেমে ওই ছেলের সাথে একটু পান খাবো, ওই যে এই মুদিমালের দোকানের মালিকের সাথে। তখন আমি জিজ্ঞেস করলাম, ওর সাথে কথাবার্তা বলে বলে ও আবার কি করলো যে আমি তো দোকান লাগিয়ে ফেলবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই আমার একটা পান দে, পান দে লাগা, আমি এখানে দাঁড়ায় আছি। ওর সাথে কথা বলতে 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 হঠাৎ করে আমার কেন জানি না ওই বাঁশঝাড়ের দিকে আমার চোখটা পড়লো। যাওয়ার কথা না, তারপরও পড়লো, কেন জানি জানি না, যেন না আমার চোখের মধ্যে একটা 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 ফ্ল্যাশ লাইটের মতো একটা ইয়ে করলো, মানে এরকম, মানে নজর যাওয়ার জন্য, জানি না এটা উপরওয়ালা জানে ভালো।
হঠাৎ করে তাকাইলাম, ছেলে ওই যে দোকানওয়ালা, অবশ্য মানে ওই দোকান লাগাইতেছে, হঠাৎ করে দেখলাম যে ওর মতো। আমি আবার তাকালাম যে ওই কি না, ভালো করে তাকালাম, দেখলাম যে না ওই। পরে আমি আগালাম, ওই আবার কি করছে যে মুদিমালের ছেলেটা বললো যে আচ্ছা তুই থাক, আমি দোকান লাগাই ফেলছে। তা আমি গেলাম যে বামে, ওই গেল ডানে, মানে ছেলেটা। তা আমারে বলতেছে যে বাসার ভিতরে যা, তুই ওইদিকে যাইতেছস কে? আমি বললাম না, আমার দরকার আছে, আমার একটা ফ্রেন্ড আসছে, ওর সাথে কথা বলবো। তো গেলাম, ও চলে গেছে। আমার তো ভয় নাই আসলে, এরকম এরকম যে হবে আমি তো ভাবিও না, মানে কখনো চিন্তাও করি নাই। গেলাম, যাওয়ার পর ও আমারে জিজ্ঞেস করতেছে, আমারে মানে ইজিভাবে জিজ্ঞেস করতেছে, তুই কেমন আছোস? আমি দোস্ত ভালো আছি। আমি আসলে ওরে মানে দুঃখ প্রকাশ করলাম যে দোস্ত তোর সাথে আমার কথা হয় নাই 2-3 মাস ধরে, তুই আমার ক্ষমা দৃষ্টিতে দেখিস, মানে তুই আমার সাথে রাগ করে রেছিস, চল বাসায় চল। ওর হাতে ধরবো, মানে গরমের দিন কিন্তু, হালকা বাতাস, হালকা গরমের দিন, ওর হাতটা ধরলাম, ধরার পর দেখলাম যে ঠান্ডা, মানে এত ঠান্ডা না, স্যাম্পল না, আমাদের গরমের দিন তো স্যাম্পল একটা ঠান্ডা ঠান্ডা অনুভব করলাম যে ঠান্ডা। তোর হাত পাও ঠান্ডা কে? কিছু বলে না। আচ্ছা ঠিক আছে চল। দিয়ে পরে কি করলো, হাতটা সুন্দরভাবেই ঝাড়া দেয় নাই, ছাড়াই বললো, কলে তুই বাসায় যা, আমি আমার খালার বাসায় এখানে। আমি তোর খালা এখানে এলো কই থেকে? বলে আমার বাসায়। বলে তোর লগে আমার কালকে সন্ধ্যার দিকে দেখা হবে, আমি একটু যাইতেছি একটা দরকারি কাজে। তখন মানে অনেক জোরাজুরি করার পর, মানে ওর সাথে কিন্তু আমার ইজিলি একটা মানুষের সাথে আমার বন্ধু যে ওর সাথে এত জোরাজুরি করলাম, আমার বাসায় তো গেলই না। তো আমাকে জানি না কি হইলো, তখন আমি মানতে হইলো, মানে আমার বাধ্যতামূলক যাইতে হইলো যে বাসায় ওটা রাইখা। মাঝে মাঝে আমার বাসায় থাকতো, একদিন না কেন করলো আমিও জানি না, আমিও মাইনা নিছি, আচ্ছা ঠিক আছে। তো কালকে বলছে যে কালকে 7টার দিকে তোর সাথে দেখা হবে। আমরা ছোট থেকে ছোটবেলায় ফুটবল খেলতাম একটা মাঠের মধ্যে, মাঠের মধ্যে একটা গর্ত আছে, এই গর্ততে 2004 সালে ওই গর্তটা করছি আমার বাবা, আমরা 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 সবাই আর কি। 2004-এর বন্যার মাটি কাটে বারান্দার সামনে বান দিছিলাম আর কি, একটা বুড়ো উঁচু করে একটা দেয়ালের মতো ইয়ে করছিলাম। ওই গর্তটা এখনো আছে কিনা জানি না। ওই গর্তটা ওইখানে যাওয়ার পর আমরা কিন্তু ছোটবেলায় ডিগবাজি খেলতাম, আমি ডিগবাজি খেলতাম, দৌড় দিয়ে দৌড় দিয়ে আমরা মানে ডিগবাজি খেলতাম ওই গর্তটার মধ্যে। ওই কি করলো, আমি পরের দিন সারাদিন গেল, আমার একদম মনে ছিল না যে ওরে বলার জন্য যে তোর সিমটা কেন বন্ধ, তোর নাম্বারটা দিয়ে যা। মানে এরকম সেন্স আমার মানে ওর সামনেই হয় নাই যে নাম্বারটা চাইবো বা কিভাবে ইয়ে করব। তো পরের দিন সকাল 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে, সন্ধ্যা 7টার দিকে আমি কাজ কাম শেষ করে বা যতটুকু খেলাধুলা করে ওইদিকে আমার হঠাৎ করে মনে হলো ওইখানে যাওয়ার পথে একটা বাথরুম ওভারটেক করে যেতে হয়। চারিপাশে সুপারি গাছ, সাইডে হচ্ছে একটা পুষ্কুনি, অনেক পুরনো একটা টয়লেট, অনেক পুরনো। বাথরুমটা ওভারটেক করে যেতে হয়। তো এটা হচ্ছে পিছনের রাস্তা। আমি যে বাসার কথা বলতেছি, এটা হচ্ছে পিছনের রাস্তা। এই রাস্তাটা সবাই সন্ধ্যার পরে ইউজ করে না। এই রাস্তাটা সন্ধ্যার পরে ইউজ করে না, সামনে দিয়ে যায়। কিন্তু সন্ধ্যার পরে একটা ছোট একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে ড্রেনের মতো আর কি, এটা ওভারটেক করে যদি দরজা, মানে একটা গেট লাগানো থাকে, তে দেয়াল টপকিয়ে যেতে হয় ওই জায়গাটার মধ্যে, মাঠের মধ্যে আর কি। বড় মাঠ, মাঠটা অনেক বড়। তো মাঠের এক সাইডে হচ্ছে ওর ঘর, মাঠের এক সাইডে হচ্ছে ওর ঘর। ওর ঘরটা হচ্ছে টিনের ঘর। আর ওরা হচ্ছে এক বাসার হচ্ছে, আমি বলতে হয়, আমার বন্ধুর মা হচ্ছে এখানে এই বাসার ম্যানেজার ছিল, ভাড়া টাড়া উঠাইতো এরকম আর কি। এক সাইডে বাড়িওয়ালা কি করছে, ওদেরকে ভাড়া নেয় না, ওই এক সাইডে ঘর তুলে দিয়েছিল যে ওরা থাকার জন্য। তো ওই ঘরের সাইডেই ও বসে আছে। আমি দেয়াল টপকিয়ে দেখলাম যে ওই গর্তটার সামনে দুইটা পা এমনি ঝুলাইয়া বসে আছে। তো আমি যে টপকে গেলাম, যাওয়ার পর ওর সামনে যাওয়ার পরে এমন একটা ভাব যে এভাবে থাক, মানে এভাবে আমি জীবনে দেখি নাই, এমনভাবে তাকালো, ওর চেহারার কালার চেঞ্জ হয়ে গেছে আমার মনে হয়। এমনভাবে তাকাইছে, আমি কি ভাবলস, মানে বন্ধুদের সাথে যেভাবে কথা বলে না, মজা করি না, আমি এমনি মজা করতেছি। তো ওর ঘাড়ের মধ্যে একটা থাপ্পড় দিছি, "কিরে, কি অবস্থা?" পরে আমি ওর সাথে বসলাম, ওই গর্তটার দুইটা পা ঝুলাইয়া বসছি। তো আমি ওর সাথে কথা বলতেছি যে ওর বোনের বিষয় বা ওর ফ্যামিলির বিষয় কেমন কি। ও আমাকে বলে না যে, "সোহেল, চল ঘরে চল।" অন্য সময় কিছু কিছু মানে আমরা ওর সাথে চলাফেরা করছি, ওর যদি ওর সাথে দেখা হইতো, ওর ঘরে নিয়ে আমারে মানে চা নাস্তা, ওর ফ্যামিলির মতো আমার, ওর ফ্যামিলি আমারে একটা সন্তান মনে করতো, ওর মা বাপ সবাই। কিন্তু ও আমাকে কখনো মানে ওই সময় বলে না যে ঘরে আয়, ঘরে আইসা আমরা কথা বলি। ও আমার বলতেছে, "দোস্ত, আমার মাফ কইরা দিস, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুই আমার মাফ। আমি, দূর বেটা, কি কস, তুই আমার মাফ কইরা দিস, তোর সাথে তো অনেক দিন ধরে গ্যাপ ছিল, আমি কথা বলি নাই। ও আমার বললো যে সমস্যা নাই, তুই আমার মাফ করে দিস। একটা সময় ও আমার বলল যে দোস্ত, একটা কথা বলি, তুই আমার রাখবি? আমি বললাম বল। মসজিদে শুক্রবারে দুইটা ফকির আসবে, তোর দিকে আসবে। আমি বললাম, বেটা মজা লস, কি কইতাছ, সন্ধ্যার সময় তো বা ঘরে চল। ও আমার সাথে ঘরে যাওয়ার ইচ্ছা, আমি যেতে চাচ্ছি ওর ঘরে, ও আমার ঘরেই নিতে চাচ্ছে না, কেন জানি জানি না। তো একজনের ঘরে তো জোর করে যাওয়া যায় না। তো আমিও কষ্ট পাইছি ওর প্রতি, যে বন্ধু আমার সাথে এরকম করতেছে কেন, ওর সাথে ছোট থেকে আমি চলাফেরা করতেছি, আমার সাথে এরকম করতেছে কেন, কষ্ট পাইছি। পরে বললাম যে না, নাথিং, চল আমরা একটু চা খাই আসি। কয়, না আজকে যাবো না, এমনি আজকে যাবো না। আমি কি, কে কি হইছে? তোর ঘরে চা খাওয়াইলি না, যা আমি তোরে চা খাওয়াই, চল আমি তোরে চা খাওয়াই গিয়া। কয়, না যাবো না, তুই এক কাজ কর, তোরে যারা কইছি এই শুক্রবারে দুইটা ফকির রে তুই কিছু খাওয়াইস। আমি কইছিলাম আচ্ছা রে, এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না, খাওয়ানো পরম পরে তুই আমার সাথে চল। পরে ওরা হাতে ধরছে, ও হাতটা ঝাড়া মেরা কর, তুই কালকে যা, যা, কালকে দেখা হইবে তোর সাথে। পরে আমি মনে কষ্ট নিয়া চলে গেছি বাসায়। পরের দিন আমি অনেক রাত করে ঘুমাই, তো আপনাদেরকে তো বললাম যে আমি ঘুমাতে ঘুমাতে আপনার 3টা, 2টা, 3টা, 4টা বেজে যায়। তো ঘুম থেকে উঠতে উঠতে আমার 12টা 1টাও বেজে যায় সকাল। যখন উঠি তখনই আমার সকাল। তো উঠতে উঠতে আমি ফ্রেশ হতে হতে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অন্য অন্য কাজ করতে সন্ধ্যা হয়ে যায়। তো আমাদের এই যে আমাদের সিলেটে, আমি যেখানে আমার জন্মস্থান, এখানে সিলেটে টেকনিক্যাল একটা কলেজ আছে। এখানে বিশাল বড় একটা দেয়াল আছে, যারা সিলেটে থাকেন তারা জানবেন, বিশাল বড় একটা দেয়াল আছে। ওই দেয়াল টপকে আমরা গোসল করতে যাই। তো গোসল করতে যাই আমরা যখন সন্ধ্যার দিকে, সন্ধ্যা হলো, তো আমার মাথায় এলো কি, অনেকদিন ধরে তো গোসল দেই না, আমি রাসেল নিয়ে আমরা বন্ধু বান্ধব সব কিছু মিলা গোসল দিব। জায়গাটার নাম হচ্ছে আপনার লাউয়াই উম্মর কবুল।
ওই জায়গাটা একটা উমর কবুলে আপনার কিভাবে বোঝাবো, তিন রাস্তা, তিন রাস্তার একটা মোড় আছে, তিনটা রাস্তা এদিকে সোজা গেছে একটা, এদিকে একটা গেছে, তিন রাস্তার মোড়ে একটা ল্যাম্পপোস্ট আছে, মানে কারেন্টের খুঁটি আর কি যা বলি। তো সন্ধ্যার দিকে তো অবশ্যই বাতি জ্বালায়, তখন কিন্তু কি বলবো, এত মানে গরমের দিনেই, এত গরম না এত ঠান্ডাও না, এরকম মাঝামাঝি আর কি। জমিন আছে একটা, জমিনের নিচে ও দাঁড়ায় আছে। আমি কি তোর কাছে, আমি ওর দেখার মাত্রই মনে তোর কাছে তুই যাইতে চেয়েছিলাম বেটা, আমি একটা গালি দিয়ে বলছি, কনা তা কি কিসের জন্য আসছস? আমি কইলে, আমি বলছি ওরে কিসের জন্য আসছস, তোর কাছে তো আমি যাইতে চাই না, কইলো তোর আমার কথা আছে। আমার একটা ওই ছোট একটা দেয়াল আছে, ওই দেয়ালের মধ্যে ওই গর্তের মধ্যে, ও আরেকটা বিষয় আমি ভুলে গেছিলাম, ওর সাথে যে আমি 3 দিন ধরে চলাফেরা করতেছি, একই শার্ট একই প্যান্ট ওর পরনে। আমি ওরে বলছি যে কিরে তুই শার্ট প্যান্ট চেঞ্জ করস না? আমার শার্ট প্যান্ট চেঞ্জ করার সময় নাই রে। আমি বলি তুই বিজি হয়ে গেছস, মানে বন্ধুদের সাথে যেভাবে চলাফেরা এভাবেই, বাকিটা আল্লাহ জানে। ঠিক আছে, যদি এই কাহিনীটা আসলে বলতেছি, যদি বিশ্বাস করেন না করেন এটা তো আপনার একান্ত বিষয়, কিন্তু যখন আমি দেয়ালে বসছি, দেয়ালে বসার সাথে সাথে ওই দেখলাম বসছে, বসার সাথে সাথে আমি দেখলাম যে আমার পাশে বসছে, ওরে আমি ওর কাঁধে ধরছি, ওর শরীরটা এত পরিমাণ ঠান্ডা, আমি মনে হয়েছে যে আমি একটা বরফের আইসের মধ্যে আমি ধরে রাখছি। যখন ধরছি ওর কাঁধের মধ্যে, ও সুন্দর করে বাঁকা করে তাকিয়ে বলল, মানে কিছু বলে নাই, বলে বলে একটা হাসি দিল, তুই ভালো থাকিস। এই কথা বইলা, এই কথা বইলা ভালো থাকিস। আমি বললাম এইগুলা কথা কে লেগে আসার পর থেকে তুই অনেক মন খারাপ করে কথা বলতেছিস কে লেগা? কিছু না, মানে আমার সাথে 2 মিনিট বা 3 মিনিট 5 মিনিট পরে খালি যাওয়ার জন্য খুবই উড়াতা মানে ব্যস্ততা দেখাইতো। ওই দিন চলে গেল। পরের দিন সকালে আমি ওর ভাইয়ের নামেও ছিল, আমার নামে নামে সোহেল, ওর সাথে আমি দেখা করি গিয়ে, বড় ভাই আমার। আমি বললাম রাসেল কই?
ক তুই শুনোস নাই? আমি না। রাসেল তো দুনিয়াতে নাই। কয়, "ধুর ভাই, এত শয়তানি করো না।" উনি আমার সাথে মজা করতো, সেজন্য বললাম। রাসেল তো নাই। আমি কি কন? পরে আরো কয়েকজনকে জিজ্ঞেস করলাম, আমি তো ওনার কথা আমি পাত্তাই দেইনি। পরে আমরা একটা খালার ঘরে বসতাম, উনি দেখে, আমারে দেখেই উনি একটা চিৎকার দিয়ে না কান্দা দিছে, "তোর বন্ধু তো নাই রে দুনিয়াতে, এমুক তারিখে মারা গেছে।" মানে এই কথাটা শুনে আমি আমার পায়ের নিচে জমিনে আমি নাই, একদম মাটি সরে গেছে। এই কথাটা শুইনা এত একটা খারাপ লাগছে, আমি বুঝতেছি না যে একটা মুর্দা কথা বললো, চলাফেরা করলো, এটা আমি ব্যাখ্যা এখনো পর্যন্ত পাই নাই। এখন আপনারা যদি জানেন এই ব্যাখ্যাটা কি, এখনো পর্যন্ত পাই নাই যে আমার এই বন্ধুর সাথে চলাফেরা করছি, ওর সাথে কেন আমার দেখা হবে? এখনো পর্যন্ত ওর কথা, আমার ওর চেহারা আমি কখনো ভুলবো না, ভোলার মতো না। খুবই মিস করি ওরে। আর যখন ওর কথা মনে হয়, আমার পুরো শরীরে কাঁটা দিয়ে ওঠে, আমার সাথে কেন ওর দেখা হলো? ওর সাথে আমি চলাফেরা করছি, ওকে হাত দিছি আমি, ওর শরীরে হাত দিছি আমি। একটা মানুষ শরীরে হাত দেওয়া মানে কি? ও জিন্দা আছে? ও শরীরেও যদি থাকে তাহলে তো আমি ওর ধরতে পারবো না, ওর তো আমি ধরছি। এই জিনিসটা কারো বিশ্বাস করাইতে পারি না, এটাই সত্য। এখন বিশ্বাস করা না করাটা এটা একান্তই আপনাদের বিষয়। আর কি এই বিষয়টা আমি কাউকে বুঝাইতে পারি না যে বিশ্বাস করেও না। আসলে আমি ধরছি কিন্তু, ওর শরীরে আমি টাচ করছি কিন্তু।